নমস্কার বন্ধুরা, এমএস ফ্যামিলি কিচেনে আপনাদের সবাইকে জানাই স্বাগত। আজ একটা দুর্দান্ত স্বাদের রেসিপি নিয়ে চলে আসলাম বন্ধুরা। আশা করছি রেসিপিটা আপনাদের ভীষণ পছন্দ হবে। আজকের বানাবো ভাপা চিকেন মোগলাই। এই যে ভাপা চিকেন মোগলাইটা বন্ধুরা আমি কেমন করে বানাই ভিডিওটা আপনারা প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখবেন। ভালো লাগলে শেয়ার কমেন্ট লাইক অবশ্যই করবেন। তাহলে চলুন বন্ধুরা রান্নাটা শুরু করে দিই।
চিকেন ভাপা মোগলাই বানানোর জন্য এখানে আমি গাজর কিছুটা কেটে এরকম ছোট ছোট করে টুকরো করে নিয়েছি। এখানে একটা আলু নিয়েছি, একটা বড় সাইজের পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, একটা টমেটো নিয়েছি, এখানে কিছুটা পরিমাণে চিকেন নিয়েছি। চিকেনটা আমি এরকম কিমা মতন বানিয়ে নিয়েছি। কড়াই বসিয়ে রেখেছি, কড়াইতে তেল দিয়েছি, তেলটা গরম হয়ে গেছে। এবারে দিয়ে দেবো পেঁয়াজ কুচি। পেঁয়াজটা দিয়ে আমি ব্রাউন কালার করে ভেজে নেব। পেঁয়াজটা হালকা ব্রাউন কালার চলে এসছে। এবার আমি দিয়ে দেবো চায়ের চামচের দেড় চামচ আদা রসুন পেস্ট, দিয়ে দেবো কুচিয়ে রাখা টমেটো। সব সবজিগুলো বন্ধুরা একসাথে দিয়ে দিব, দিয়ে ভালো করে কষিয়ে নেব। এবার দিয়ে দেবো গাজর আর আলু একসাথেই দিয়ে দিলাম। এর মধ্যে দিয়ে দেবো চিকেন, স্বাদ মতো লবণ, দিয়ে দেবো ছোটো চামচের এক চামচ হলুদ গুঁড়ো, দিয়ে দেবো এখানে ছোটো চামচের এক চামচ ঝাল লঙ্কার গুঁড়ো, দিয়ে দেবো এক চামচ জিরের গুঁড়ো। এই এই সব সবজিগুলো বন্ধুরা আমি সুন্দর করে পাঁচ থেকে সাত মিনিট মতন কষিয়ে নেব। ভালো মতন করে কষিয়ে নিয়েছি। আর এই যে অল্প পরিমাণে জল বেরিয়ে গেছে, এবার আমি ঢাকা দিয়ে রাখবো তিন থেকে চার মিনিট। কিছুটা পরিমাণে ময়দা নিয়েছি, দিয়ে দেবো অল্প পরিমাণে লবণ। লবণ দিয়ে একটু মেখে নিলাম। আর অল্প করে আমি ময়াম দেবো, বেশি ময়াম দেবো না, অল্প পরিমাণে তেল দেবো। এবার মাখিয়ে নেব। ময়াম দিয়ে ভালো করে মেখে নিয়েছি। এবার আমি অল্প অল্প করে জল দিয়ে ময়দাটা ভালো করে মেখে নেব। এ দেখুন ময়দাটা একদম সুন্দর করে একদম সফটভাবে মেখে নিয়েছি। ঢাকাটা খুলে নেব। সব সিদ্ধ হয়ে গেছে সুন্দরভাবে। আর এর মধ্যে আমি একটু দিয়ে দেবো টমেটো সস। এই টমেটো সসটা দিলে কি হয় বন্ধুরা, এই ভাপা মোগলাইটা খেতে ভীষণ টেস্টি লাগে। এর মধ্যে দিয়ে দেবো অল্প পরিমাণে গরম মশলার গুঁড়ো। করে নাড়াচাড়া করে নেব। সস দিয়ে ভালো করে কষিয়ে নিয়েছি, একদম শুকনো শুকনো করে নিয়েছি। আর এখানে আমি কোনো চিনি ব্যবহার করিনি, যেহেতু গাজরের পরিমাণটা বেশি ওই জন্য আমি চিনি দিইনি। আর আপনারা যদি মিষ্টি একটু বেশি খেতে চান তাহলে একটু চিনি দিতে পারেন। আমার পুরটা পুরো রেডি, এবার আমি নামিয়ে নেব। এরকম ছোট ছোট গোল গোল পাকিয়ে নেব সবগুলো সবগুলো গোল গোল পাকিয়ে নিয়েছি। এবার আমি এক এক করে সব মোগলাইগুলো রেডি করব, আপনাদেরকে আমি দেখাচ্ছি। এটা ময়দার গুঁড়ো নিলাম, এরকম করে পাতলাভাবে বেলে নিতে হবে। যতটা পাতলা করবেন ততটা খেতে টেস্ট হবে। এখন সুন্দরভাবে আমি বেলে নিয়েছি। এবারে দিয়ে দেবো পুর। আপনারা তো অনেকে ভাজা মোগলাই খেয়েছেন, একবার এরকম ভাপা চিকেন মোগলাই খাবেন, খেয়ে আপনাদের কেমন লাগলো আমার কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। আমি এখানে একটু ডিজাইন করছি, এটা অপশনাল, আপনারা ডিজাইন করতে পারেন নাও করতে পারেন। এরমভাবে পরোটাগুলো আমি ঢেকে নেব। দেখুন বন্ধুরা, আমি এরমভাবে সব ঢেকে নিয়েছি। এটা অপশনাল, আপনারা করতেও পারেন নাও করতে পারেন, কিন্তু করলে দেখতে ভালো লাগে। এই যে দেখুন একটা রেডি হয়ে গেল। এরকম আরও একটা বানিয়ে আপনাদেরকে দেখাবো। মোগলাইটা বন্ধুরা, আগে আমি এপারে পুরটা দিয়েছিলাম, আমি দু রকম দেখাচ্ছি। এইবারে পুরটা দেবো আমি এই সাইডে। এটা সহজভাবে বানাতে পারে তার জন্য আমি এরকমভাবে দিয়ে দিলাম। ছুরি দিয়ে এরকমভাবে কেটে নেব। এই আমি ডিজাইনটা দিয়ে দিলাম, বসিয়ে রেখেছি আর ছিদ্র থালা দিয়েও রেখেছি। একেবারে আমি একটা একটা করে বানিয়ে এর মধ্যেই আমি সিদ্ধটা বসিয়ে দিচ্ছি। এই যে দেখুন আরও একটা যে সুন্দরভাবে বানিয়ে নিলাম, এই দিয়ে দিলাম। এক এক করে এরভাবে আমি সবগুলো বানিয়ে নেব। বন্ধুরা আমি সবগুলো বানিয়ে নিয়েছি, নিয়ে দশ মিনিট মতন আমি ঢাকা দিয়ে রেখেছি। দশ মিনিট বাদে খুলছি, দেখুন কত সুন্দর হয়েছে, কতটা পাতলা আর কত সুন্দর হয়েছে। এবার আমি গ্যাসের ফ্লেমটা অফ করে দেব। বন্ধুরা এই চিকেন ভাপা মোগলাইটা আপনাদের কেমন লাগলো আমাকে কমেন্ট করে জানাবেন। আর যারা আমার চ্যানেলে নতুন বন্ধুরা আছেন, যারা আমার চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব করেননি, তারা অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, করে আমার পাশে থাকার অনুরোধ রইল।
বন্ধুরা হয়ে গেছে চিকেন ভাপা মোগলাই। আর ভিডিওটা প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ।